এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে।
নমস্কার, আজ বাংলা নববর্ষ উপলক্ষে আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বাংলা নববর্ষ উপলক্ষে আবৃত্তি পরিবেশনায় রয়েছে পাপড়ি চক্রবর্তী, বাটানগর, মহেশতলা। কবিতা নববর্ষের নতুন সকাল।
নববর্ষের নতুন সকাল, কলমে অভিরূপ দাস। নতুন সূর্য নতুন আলো, দিগন্ত জুড়ে রঙের ঢালু। পহেলা বৈশাখ হাসি মুখে, আনন্দ বাজে ঢাকের বুকে। আকাশ জুড়ে কাশের কাব্য, বৃক্ষেরা গায় পাতার রাগ। মাটির টানে ফিরে আসে, মন খুশিতে ভরে থাকে। আলপনাতে আঁকা স্বপ্ন ছবি বরণ করে বাঙালি। মঙ্গল শোভা যাত্রা বয়ে আনি সবার মাঝে শান্তি প্রাণে। রাঙা সাদা পাঞ্জাবিতে হাসি ছড়ায় প্রতিটি মুখে। নতুন বছরে নতুন আশা, সব দুঃখ হোক পাশে ভাসা। নববর্ষে হোক সূচনা, ভালোবাসার নতুন বুনন। পহেলা বৈশাখের এই গানে বাংলার প্রাণ, বাঙালির প্রাণ।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এসো।